আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্ক বাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মার্কেটের সার্বিক পরিস্থিতি এখনো পর্যন্ত আমরা পজিটিভ কোনো নিউজ দেখতে পাইনি, তো তারপরও আপনাদের সাথে সবসময় রয়েছি। আজকেও একটি স্টকের আলোচনা করব, মার্কেটের আলোচনা করব এবং ইতিমধ্যে আপনারা আজকের ভিডিওর টপিকটি দেখেছেন, হিরো হবে এই স্টক, এই রকম দিন থাকবে না এই স্টকটির। তো আজকের যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটির এইরকম দিন থাকবে না, যেহেতু মার্কেটের সার্বিক পরিস্থিতি খারাপ থাকার কারণে স্টকটিরও এই অবস্থা তৈরি হয়েছে। তো জানাবো স্টকটির সকল আলোচনা, ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেন, দেখুন, না টেনে দেখার চেষ্টা করবেন, কারণ এখানে কি বোঝাতে চাচ্ছি সেটি আপনার বুঝতে হবে। আমরা যদি গত কার্য দিবসের মার্কেটের আলো কিছু তথ্য আপনাদেরকে প্রকাশ করি, তাহলে ইতিমধ্যে আপনারা দেখিতেছেন ডিএসসি এক সূচক আঠারো পয়েন্ট আঠাশ নেগেটিভে গিয়েছে, যেখানে দর মাইনাস হয়েছে। আমরা যদি লেনদেনের গতি দেখি তাহলে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনশো চল্লিশ কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে এবং দর বাড়ার তালিকায় একশো সতেরোটি কোম্পানি ছিল, দর হারানোর তালিকায় দুইশো আটটি ছিল, সাতষট্টিটি কোম্পানি ছিল। যেই প্রাইজেই ওপেনিং হয়েছে সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে গত কার্য দিবসে মিউচুয়াল ফান্ড সেক্টরটি প্রথম অবস্থানে থাকে, দ্বিতীয় অবস্থানে থাকে টেক্সটাইল সেক্টর, তৃতীয় অবস্থানে থাকে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, পঞ্চম অবস্থানে ছিল ফার্মা সেক্টর। এই ছিল সেক্টরের অবস্থান। এখন আপনাদেরকে দেখাবো যে মার্কেটের যে একটি ডাউন টেন বলেন, কারেকশন বলেন, এটির যে একটি সিঁড়ি তৈরি হয়েছে সে সিঁড়িটি নিয়ে আলোচনা করি। আপনারা সকলে অবগত রয়েছেন মার্কেট আমাদেরকে রিসেন্টলি তেরোই এপ্রিল ফল শুরু করে এবং সে ফলটি এখনো পর্যন্ত কাটে কেটিয়ে উঠতে পারে নাই, পজিটিভে কোনো অবস্থানে যেতে পারে নাই। তো এখন কথা হলো, এই মার্কেট কি আমাদেরকে এভাবেই ফল দেখাবে নাকি মার্কেট এখান থেকে ঘুরবে? নিশ্চয়ই মার্কেট এখান থেকে ঘুরতে হবে, কারণ অনেক কারেকশন হয়েছে, যেখানে আমরা দেখেছি যে পাঁচ হাজার দুইশো উনিশ থেকে মার্কেট ফল করা শুরু করে তেরোই ফেব্রুয়ারি। এই যে একটি অবস্থা তৈরি হয়েছে সেটি আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি। পাঁচ হাজার ছাব্বিশে গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে। তো এটিরও কিন্তু একটি শেষ আছে এবং এখান থেকে ঘুরতে বাধ্য হবে রিসেন্টলি যে কোনো সময়। আর আশা করি আমরা যে আজকের কার্য দিবস না হোক, রবিবার থেকে আমরা আবার মার্কেটের একটি ভালো মুভমেন্ট দেখতে পারবো, কারণ এটি নিয়ে কিন্তু একদম উচ্চ লেভেল পর্যন্ত কিন্তু আলোচনা হচ্ছে এবং হয়েছে, বিনিয়োগ সাধারণ বিনিয়োগকারীরা খেপে যাচ্ছে। তো এখানে একটি রেজাল্ট আসবেই এবং ভালো কিছু হবে। তো এখন যারা বিনিয়োগ করার সময় তারা কিন্তু বিনিয়োগ করতে পারেন এবং এখান থেকে যারা বিনিয়োগ করবেন তারা কিন্তু অনেক বেশি লাভবান হবেন। তো এটি আপনারা অবশ্যই বুঝেন, কারণ দীর্ঘদিন যাবৎ আপনারা এই পুঁজিবাজারের সাথে যুক্ত রয়েছেন এবং এই কখন আপনারা বিনিয়োগ করলে, এইরকম একটি পজিশনে বিনিয়োগ করলে যে আপনার বিনিয়োগ একটি সঠিক সময় এবং সেফ জোনে আপনি বিনিয়োগ করতেছেন, এটি আপনারা সকলে অবগত রয়েছেন। এরকম পজিশনে কিন্তু সুবিধা যারা নিয়ে থাকে সবসময় তারা কিন্তু এই সুবিধাটি উপভোগ করে থাকে। তো আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি নিয়ে আমরা আলোচনা শুরু করি। আজকের আলোচনার স্টকটি IT সেক্টরের একটি স্টক। এই স্টকটি গত কার্য দিবসে সাতাত্তর টাকা নব্বই পয়সা ক্লোজিং হয়েছে এবং এই স্টকটি ন্যাব রয়েছে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা। কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে ছয় কোটি সাতচল্লিশ লক্ষ এবং কোম্পানিটির জুন ক্লোজিং একটি কোম্পানি। ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে কোম্পানিটির আশি পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে আটাত্তর পয়সা এবং কোম্পানিটি গত অর্থ বছরে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। কোম্পানিটির পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে দুই কোটি পাঁচ লক্ষ share. এবং এই স্টকটির আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি এডিএন টেলিকম। এডিএন টেলিকম বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইস আসে সাতাত্তর টাকা আশি পয়সা। আমরা যা দেখতে পারলাম গতকালকেই কিন্তু তার সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল একশো একুশ টাকা আশি পয়সা। এই কোম্পানিটি IT সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার উনিশ সালে। কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটি দুই হাজার বিশ সালে পনেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, দুই হাজার একুশ সালে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, দুই হাজার বাইশ সালে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, দুই হাজার তেইশ সালে পনেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, দুই হাজার চব্বিশ সালে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই কোম্পানিটি পুঁজিবাজারের তালিকাভুক্ত হওয়ার পর ক্যাশ ডিভিডেন্ডই নিয়মিত দিয়ে আসতেছে। এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের যদি আমরা লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে।
এই স্টকটির আরও বিস্তারিত তথ্য যদি আপনারা সংগ্রহ করতে হয় তাহলে আপনাকে চলে যেতে হবে এই কোম্পানিটির ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন এই কোম্পানিটির আপডেট আরও নিউজ। নোটিশ বোর্ডে থাকবে আপডেট অনেক তথ্য, অবশ্যই আপনারা নজর দিয়ে নজরদারিতে রেখে তারপর সিদ্ধান্তটি নেবেন। এখন আমরা দেখব এই স্টকটির আরএসআই কত, এই স্টকটির সাপোর্ট কোথায়। দেখুন, এই স্টকটি আপনাদেরকে বললাম যে এটি এই কোম্পানিটি তার সর্বনিম্ন প্রাইজে আসছে এবং এই স্টকটি অনেক কারেকশান হয়েছে। এই এক বছরের যদি আমি তালিকাটি দেখি তাহলে তা এই যে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে এই যে এই প্রাইসটি তার সর্বনিম্ন প্রাইস ছিল। তো এখন এই স্টকটি যেহেতু কারেকশানে রয়েছে, কারেকশান হয়েছে, তার সাপোর্টটি কোথায় হতে পারে? দেখুন, এই স্টকটি যদি আরও কারেকশান হয় তাহলে তার সাপোর্ট হলো সত্তর টাকা সত্তর পয়সা এবং এই স্টকটি এখান থেকে যদি ভালো কিছু করে তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে। রেজিস্ট্যান্সটি কত সেটি আপনাদেরকে দেখাবো। এই স্টকটি এই মুহূর্তে যদি ভালো কিছু করতে হয় এবং মার্কেটে ভালো ভূমিকা রাখতে হয় তাহলে তাকে একটি রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটি কিন্তু ব্রেকআউট করতে হবে। তাহলে রেজিস্ট্যান্সটি কত সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। রেজিস্ট্যান্সটি হলো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। এই সাতাশি টাকা পঞ্চাশ পয়সা রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে, তাহলে কিন্তু স্টকটি ভালো করবে। তো এটি ছিল হলো তার সাপোর্ট রেজিস্ট্যান্স। আর এই স্টকটির আরএসআই কত? দেখুন, এই স্টকটির আরএসআই আমরা সকলেই অবগত রয়েছি, তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং এই স্টকটির আরএসআই রয়েছে বত্রিশ দশমিক তেত্রিশ, একদম লো আরএসআই রয়েছে। এবং এই আরএসআই যদি আমরা বিনিয়োগ করতে আগ্রহী হয়ে থাকি তাহলে কিন্তু এখান থেকে একটি ভালো প্রফিট করা সম্ভব হবে। আর এই স্টকটির আজকের আলোচনার যে স্টকটি এডিএন টেলিকম, এই স্টকটির তথ্যগুলো আপনারা যেমন জানতে পারছেন, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।